এ যাব নাকি জামতুলি আমতলি বাট দাম খালি পুলিস্তান চাইনবোৰ্ড টুম দি গাজি পূৰাই কুর্তা যাব নাকি যাব নাকি হয় সিটিং চার্ভিছ গাড়ী বা থাকে এ চিট খালি ৰোড খালি ভালোবাসা পৰিব হল চিটিং চার্ভিছটি খালি মা যাব না মামা যাইব নাকি। কি আর মামা যাইতাম না মানে সৰক প্রতি বিমানের চুৰ চিট খালি মন খালি বাস বাছি ৰোড মাসে এ মামা ভাড়া কতো আরে মামা इधर 봐ড়া পুরানি কি আছে উঠো মামা উড়ো উস্তাদ আগে বানাই এ জামতলি আমতলি কাজীপুর বড়ডা মুআখালি গুলিস্থান কুত্তা বা তুমিরা গুড়া মারা কি

আৰু আছে যাব দিলিকে বুলিলে অসুবিধা হয় পিছতে

আমি আর মনে হচ্ছে প্রাইভেট কারের লিখে বেরেক মারলাম এ ভাই গেটে খুলুন মুতা ধরছে মুতাম এই মিয়া মুতার মন চাইলে মুতুন যাবো রং হয়ে গেছে গা এটা গেট লক গাড়ি সিটিং সার্ভিস এটা গেট লক করা হইছে না এক গেল যাই মুতপো উস্তাদ সামনে তো প্যাসেঞ্জার আছে সিটি তো নাই আইনি নাই মরুন একটা সিট সুদা দি বল শুন আরে আমি নামে উঠে চালাইবো কারা এই তো কি হই you <laughs>